Video comment ro.
Video comment ro. Boyfriend message করছে নি? আমি কিচ্ছু জানে না রে। অনেক বড় কিন্তু আনারসটা। আমার শিলচর যাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে। একটা কথা আছে না, কখন কার কোথায় যাওয়া হবে সেটা শুধু ভগবানই জানে। ঘরের কাজ শেষ করে বের হয়েছি, শিলচর যাব। দিদির ফোন এসেছে, দিদি বলেছে আয়ুষ একটু আসো তুমি, একটু আর্জেন্ট ছিল, তাই চলে এসেছি দিদির ওখানে। আসার পর দিদি বলছে যে ঘরের জন্য পাইনাপেল নিয়ে যাবে, তো চলো বাগানে। দিদির সাথে এই বাগানে এসেছি এখন। তো আমিও ভাবলাম যে বাগানে গেলে এক ছোট্ট ব্লগ করে নেব, তার জন্য দিদির সাথে চলে এসেছি বাগানে তোমাদের সাথে শেয়ার করতে। এই যে দেখতে পাচ্ছ, এই এরিয়াটা হচ্ছে পুরোটা মিশন, ঠিক আছে ভাই? ভিউটা চেক করো ভাই, ভিউ অনেক সুন্দর ভিউ কিন্তু ভাই, অনেক সুন্দর ভিউ।
আরো সুন্দর পার্কের মতো।
ওই উপরে দিকে
ও টিলা গুটিয়ে নামতে লাগে
আরো সুন্দর আছে। হ্যাঁ, দিদি কয় না তো আমারে, দিদি টায়ার্ড হয়েছে।
পার্কের মতোই।
তুমি ওই তো হেরান হইয়া এমনি বইয়া থাকে।
এই দেখো দিদি বসে আছে, হেরান হচ্ছে। কেমন হেরান হয়েছে?
হেরান হয়েছে না?
বেশি না নিয়ে
ঠান্ডার সময় এলে না গরম লাগে, হেরান হইয়া।
ঠান্ডার সময় হয়, হয়, হয়।
ওই ঠান্ডার সময় তো হইলে হেরান হয়ে গরম লাগে।
গরম লাগে না?
তাও
হেরানে গরম লাগে। গরম লাগে না?
এখনো কিন্তু মানে ঘাম ছুটে মানুষ সকাল হওয়ার সময় গাড়ি এরকম করে, কিন্তু নামার পরে শেষ।
হ্যাঁ, সেই দেখো অ্যাকচুয়ালি এখানে পাইনাপলের সঙ্গে রবার গাছও রয়েছে।
অনেক অনেক ক্ষেত আছে এখানে, এখানে আপনি কইলে তাই যেটা ক্ষেত আমরা শহরে দেখতে পাই না, জঙ্গলে তার চেয়ে অনেক বেশি।
হ্যাঁ,
এটা গোলমরিচ যে আমরা সামনে পাতার মতো, এটা গোলমরিচের গাছ, এটা আগরের গাছ, এটা লেবু গাছ, মোটামুটি খেতে কোনো শেষ নাই।
অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গোলমরিচের গাছ না? হয় হয়, অনেক বেশি কেন ক্ষেত না,
এখানে অনেক ক্ষেত, এই মিশনে সব মানুষ এখানে এই ক্ষেতের উপরে পুরা ডিফেন্স করে তারা।
ডিপেন্ড পুরা। হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে অনেক বেশি ক্ষেত, সবগুলা ক্ষেত আছে এখানে। আর এই দেখো, এটা হচ্ছে I think জাম্বুরা গাছ, জানি না এটা কিতা, কমলা না তো? এটা দিদির নি?
হুম হুম হুম।
হ্যাঁ, তোমার গাছ নি এটা? বাহ, এই দেখো এটা,
এই তো পাকনা আইছে এখানে।
এটা পাকনায় পড়ছে না?
পাকনা হয়েছে।
এটা কি ফল জানে না। এটা খাওনি তুমি?
খাই।
কিরকম টেস্ট এটা খাইতে?
ঠেঙ্গা।
পারো কেন, পারা কেন, পারা কেন?
না, এমনি পরে কিতা।
না না, পালাও পারি আর কি, পাকুক না এটা, এখন পারিও না।
কেনে?
এই দেখো, এটা হচ্ছে একটা ফল, দিদিও জানে না এটার নাম কি, ঠিক আছে? দিদি খেত করেছে কিন্তু দিদিও বলতে পারবে না। না,
আমিও জানি না না।
এই দেখো,
আমি তো ডেইলি দিন দেখি, ডেইলি দিন দেখি, কিন্তু এটা খাটিয়ে একবার টেস্টিং করতে।
হ্যাঁ,
তাই জানি ওই দিদা কাটো কাটো।
তো কিরকম কাটবো নি?
এখন দাদা এই ফলটা কাটবে, দেখি কি আছে এটাতে, কিরকম টেস্ট, আমরা খেয়ে দেখবো। এই দেখো, তুমি খাইছে না নি?
ঠেঙ্গা ঠেঙ্গা
এটা জাম্বুরা না তো?
জামুনা না,
জাম্বুরা নি দাদা?
না, এরকম বুঝি না।
খাই তো, আমিও খাই, খাইবার তো খাই।
স্মেল কিরকম? স্মেল কিরকম দেখি? জাম্বুরার মতো করে।
জাম্বুরা মতো করে, কিন্তু এটা সাইজটা দেখে কিরকম লাগে।
ওই অ্যাকচুয়ালি এটা জাম্বুরা না, না নি? কাটরাই তুমি।
জাম্বুরা হইতে পারে, দেখি খাটিয়া কিরকম ভিতরটা।
দিদি ক্ষেত করেছে, কিন্তু দিদি এটা নাম বলতে পারে না, বলো তোমরা। অ্যাকচুয়ালি এটা জাম্বুরার মতো পুরোটা, কিন্তু জাম্বুরা না।
এটা একটা যে আমরা একটা গাঁও ভাষা যে আদা দামির ওইটা নি।
হ্যাঁ হইতে পারে। দিদিরে দো, দিদিরে দো।
না আমি
ধরো ধরো
না আমি না,
খাও, টেস্ট করো।
জাম্বুরা ভাই।
টেস্ট করো। আমার বাইক নিচে আছে, কিচ্ছু হইতো না তো,
না না, আমি কই বাইক সকালে ফাঁসা মারাইছে।
এরা সব সময় স্কুটি লইয়া
কিচ্ছু হইতো না, না টেনশন নাই।
তুকা বাজা
কেমন দোকান দাদা?
মজা নাই, মুখো দিবা না।
ও ভাই ভালো হয়েছে, আমি খাইনি, পেছনে রান লাগিয়েছে।
একটু বইয়া রেস্ট করো।
তো এখন এখানে আমি আর দিদি বসে একটু সময় রেস্ট করব। আর এই যে দাদা যাচ্ছে, দাদা কই যাই রায়? রবার খাটা যাই রায়, কোন সময় ভাই? ওদিকে গেলে পাইমু না নি? উপরের দিকে গেলে পাইমু। হ্যাঁ, তো দাদা এখন চলে যাচ্ছে, এখানে বসে রেস্ট করেছিল, এখন চলে যাচ্ছে রবার কাটতে।
আগে সাফা করে না,
ও এটা পরিষ্কার করে।
ও পরিষ্কার করে না, আগে জঙ্গল দিয়া থাকে, এখন এই বছর তো পরিষ্কার করে।
ও এখন করে। ও ওই বাগান বাঁশের এটা কার আছে? তোমার আছে?
সব আমার বাস রাখবো আমি এমনি রাখে, বাস দাম বেজান আছে, বাস দরকার হয় রে, হয় না নে?
ওই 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 ভাই সাহেব, রাস্তা ভাই রাস্তা।
3 hours later.
ওইদিকে জলের বোতল সোজা গেলে আছে না? আচ্ছা, তো আমি আর দিদি এখানে এসেছি ভাই দিদির বাগানে। তো এখন আমি যাচ্ছি জলের বোতল আনতে। দিদির টায়ার্ড লেগে গেছে, লাকড়ি কাটছে দিদি, লাকড়ি নিয়ে যাবে ঠান্ডার জন্য। ভাই সেই লেভেলে ভাই আনন্দ ভাই। অ্যাকচুয়ালি আমি আগেও এসেছিলাম, বাট এই বাগানের ভিতরে আসিনি। আমি দিদি ওদের ঘরে অনেকই আসি, এখানে আন্টি আঙ্কেল আছে, আন্টি আঙ্কেলের ঘরেও আসি, বাট আনারস এই সাইডে আমি আজকে প্রথম এসেছি ভাই। অ্যাকচুয়ালি আমারও রাস্তা জানা নেই। এই দেখো আনারস ধরেছে ভাই, চেক করো এই আনারসটা, এই আনারসটা চেক করো ভাই। ওয়াও, এটা কিন্তু নিয়ে যাব আমি। রাস্তা ভাই নিচের দিকে গেলে হয়তো ভালো হতো, নিচের দিকে রাস্তাটা অনেক ভালো ছিল। বাবা উফ, আহ আমি একটা জিনিস শুধু ভাবছি যে দিদি ওরা কিভাবে এগুলো পরিষ্কার করে। একটা জিনিস চেক করো, এই দেখো আনারসের কাঁটা, আচ্ছা এই দেখো, দেখতে পাচ্ছ? এইগুলা শরীরে লাগলে, এই মাইকো ভাই, শরীরে এগুলা লাগলে না শরীরে চিরচির হয়ে যায়, ঠিক আছে? ওদের আনারস পাইনাপল বাগানে কাউকে ঢুকতেও দেয় না, ঠিক আছে? এখানে ঢুকার পারমিশনও নেই, কারণ লক্ষ্মীপুর মিশনের আনারস সব থেকে বেশি ফেমাস। এই বাগান থেকে আনারসগুলো বাইরে ট্রান্সপোর্ট করা হয়। অনেক বেশি মিষ্টি কিন্তু এখানে আনারসগুলো, ঠিক আছে? তো একটা জিনিস তোমরা চেক করো, এই যে এটা হচ্ছে বান্দর মাথা, এই দেখো, ঠিক আছে? এই আনারসটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা অনেক ছোট, এখনো বড় হয়নি, এটাকে এখন বলে বান্দর মাথা। আহ ভাই, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা কেমন হয়েছে আর লক্ষ্মীপুর মিশন দেখতে কেমন, ঠিক আছে? কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? কেমন? তো চলো এখন যাচ্ছি দিদির জন্য জলের বোতল নিয়ে। এখন নিচের রাস্তা দিয়ে যাব, উপরের রাস্তা দিয়ে যাব না, কারণ উপরের রাস্তাটা পরিষ্কার হয়নি। দিদি আমাকে বলেছে নিচের রাস্তা দিয়ে যেতে, বাট আমি দিদির কথা শুনিনি, আমি উপরের রাস্তা দিয়ে চলে এসেছি। এখন নিচের রাস্তা দিয়ে যাব, কারণ উপরের রাস্তা এখনো পরিষ্কার হয়নি। ভাই, ওই আনারসের গাছে যেগুলা কাটা থাকে ওইগুলা লেগেছে আমার শরীরে, কেটে গেছে। ভাই, আমি একটা জিনিস ভাবছি, ওরা এত কষ্ট করে মানে আনারসের ক্ষেত করে, কি বলবো তোমাদেরকে, যদি কেউ বাগানে আসো তাহলে বুঝতে পারবে। ভাই, পাহাড়ের মধ্যে আমরা পাহাড় উঠতে পারি না, বাট ওরা পাহাড়ের উপরে এত সুন্দর করে আনারসের ক্ষেত করেছে, ভাই দেখে কি বলবো তোমাদেরকে, ঠিক আছে? এই দেখো, যেদিকে দেখবে শুধু আনারসের ক্ষেত, এই দেখো, ঠিক আছে? তো আর সঙ্গে রয়েছে রাবার গাছ, এগুলো হচ্ছে রাবার গাছ, ঠিক আছে? আর এই দেখো, এটা হচ্ছে রাবার গাছ। ওইগুলা ক্ষেতের উপরেই ওরা ডিপেন্ড করে, ঠিক আছে? ওরা অনেক ভালো কিন্তু, ঠিক আছে? ওরা যাকে ভালোবাসে, যাকে আদর করে মন থেকে করে, ওদের সাথে যদি বিশ্বাসঘাতকতা করো তাহলে তোমাকে কোনোদিনও ওরা মাফ করবে না, ঠিক আছে? কোনোদিনও। ওরা যেরকম ভালোবাসে ওরকম ঘৃণাও করে, ঠিক আছে? আর আমাকে তো দিদি ওরা খুব বেশি আদর করে, আঙ্কেল আন্টি কেলভিন ভাই সবাই আছে, আমাকে অনেক বেশি আদর করে। আর আঙ্কেল আরও আছে এখানে, অনেক বেশি সবাই আমাকে আদর করে, ঠিক আছে? দিদি তো আমাকে সবসময় বলে আমার বয়স নাকি এত মিষ্টি। কই লঙ্কাই? আমি নিয়ে আইবো, আমি আইবো, তুমি যাও, তুমি যাও। লঙ্কাই কই রাখছো? আমি আনবো। ওই নাও, জল নাও।
কাট করা নিচে লই আইতে পারবো না।
তুমি পারব
এটা গ্রিন বোতল দেখছে না,
না। কই গ্রিন বোতল? এটা কে রাখছে?
আমিও রাখছি, এটাও রাখছে। এটা তো ওগুতা কি বেশি আছে জলটা।
কোনটা এটা? আচ্ছা আনবো। এটা বালা নানি?
না ভালো আছে, এটা ভালো না খোলাইব নি গুদিয়া খয় এটা লাগি।
আচ্ছা তুমি বউ, আমি আনবো লঙ্কাই, তুমি রেস্ট করো। আমি যাই নিচে গিয়ে লঙ্কাইটা নিয়ে আসি। কিছু হয়েছে না, পায়ে ব্যথা হয়ে গেছে। কে? ও দাদা যাও জ্ঞানী।
তো দাদাটা চলে যাচ্ছে। ও, কি আনবো? লঙ্কাই? ও, লঙ্কাই পারবো, আমি নিয়ে আইরাম। লঙ্কাই কোন জিনিসটাকে বলে জানো? তোমরা হয়তো জানো না সবাই, ঠিক আছে? লঙ্কাই দিয়ে এখান থেকে আনারস নিয়ে যায় নিচে ভাই, এই পাহাড় থেকে। এই দেখো, এটা হচ্ছে লঙ্কাই। এই লঙ্কাইটা হচ্ছে ওদের অনেক কাজের জিনিস, ঠিক আছে? এই দেখো, এইভাবে লঙ্কাইটা মাথায় নিয়ে আর ওই সাইডে ধরে তারপরে যেতে পারবে, ঠিক আছে? অনেকটা সহজ কিন্তু, ঠিক আছে? পুরোটা মাথার উপর চলে আসে, মাথা আর এই কাঁধের উপর পুরোটা ওয়েট যেটা সেটা চলে আসে। আমি তো ওদের মতো কমফর্টভাবে নিতে পারবো না, বাট চেক করো ভাই। চলে এসেছি দিদির ওখানে। এই দেখো দিদি লাকড়ি কাটছে। উফ দিদি, ও দিদি, তোমরা এত কেমনে করে এটা উঠে পাহাড়? ও মাই, উফ, শিট।
সুন্দর বে।
সুন্দর নি দিদি? আমি লঙ্কাই নিতে পারছি নি?
ওই পারে, পারে, এখন সুন্দর আছে।
হ্যাঁ? হ্যাঁ?
একদম সুন্দর।
সুন্দর নি? দেখো, লঙ্কাই নিতে পারে।
হ্যাঁ।
এই দেখো দিদি লাকড়ি কেটে এখানে রেখেছে। ও ভাই, এটা কি?
থুর, থুর।
তুর না?
হ্যাঁ।
এটা খায় না দিদি?
খায়।
হ্যাঁ, এই দেখো দিদি গাছ থেকে তুরও রেখেছে পেড়ে, লাকড়ি রেখেছে। এটা লঙ্কাইয়ে করে নিয়ে যাবে ঘরে। এখন একটু বসি, রেস্ট করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।